শুক্রবারের সকালটা ছিল একেবারে অন্যরকম। বন্ধু আর বড় দাদাদের নিয়ে আমরা বগুড়ার সাতমাথা থেকে রিক্সা ধরে রওনা হলাম মাটিডালির উদ্দেশ্যে। মাটিডালি পৌঁছে সেখান থেকে সিএনজি রিজার্ভ করে চললাম গাইবান্ধা পলাশবাড়ির কমরপুরের নতুন ও দৃষ্টিনন্দন মন্দিরের পথে। পথ চলতে চলতে চোখে পড়ল মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য আর বগুড়ার বিখ্যাত স্থান মহাস্থানগড় পার হয়ে আমরা এগিয়ে চললাম আধুনিক হাইওয়ে ধরে। গন্তব্যে পৌঁছানোর আগে সবাই মিলে একটা ছোট্ট চায়ের দোকানে থামি। সেখানে গরম চা আর বিস্কুট খেতে খেতে জমে উঠল আড্ডা। সেই মুহূর্তটা ছিল ভীষণ আনন্দের, হাসি আর গল্পে মুখরিত। এরপর আবার রওনা হলাম গন্তব্যের দিকে। গ্রামের কাঁচা পাকা আঁকা বাঁকা পথ পেরিয়ে অবশেষে পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত স্থানে, শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দির, কোমরপুর, পলাশবাড়ী। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন শ্রী হরিদাস বাবু। মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় দিক হল ৩০ ফিট উঁচু আদিযোগী শিবমূর্তি, যা সারা বাংলাদেশের মধ্যে প্রথম। এই মন্দিরটি দেখতে চাইলে আসতে হবে গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার কমরপুর বাজার থেকে মাত্র ১ কিলোমিটার দূরে মধ্য রামচন্দ্রপুর বৃন্দাবনপাড়া গ্রামে। প্রবেশমুখে ছিল উপচে পড়া ভিড়। পাকা রাস্তা পেরিয়ে ছোট্ট একটি ব্রিজ অতিক্রম করে আমরা ঢুকে পড়লাম মূল মন্দিরে। ভেতরে প্রবেশ করেই চোখে পড়ল পরিচ্ছন্ন পরিবেশ আর দৃষ্টিনন্দন দেবমূর্তিগুলো।
ডান পাশে রয়েছে শ্রী শ্রী রাধা গোবিন্দের মন্দির, যার নির্মাণ কাজ এখনও চলমান। তবু এই মন্দিরের চূড়াই সবচেয়ে উঁচু, সত্যিই মনোমুগ্ধকর দৃশ্য। এরপর আমরা উঠলাম কালী মন্দিরে। এই মন্দিরে প্রবেশের জন্য আছে একগুচ্ছ সিঁড়ি, আর সেই সিঁড়ি দিয়ে অবিরাম জল প্রবাহিত হচ্ছে। ফলে খালি পায়ে উপরে উঠতে উঠতে যেন নিজের পা ভিজে পরিশুদ্ধ হয়ে যায়। উপরে গিয়ে দেখা মিলল মায়ের বিশাল ও গম্ভীর মূর্তি। সেই দৃশ্য সত্যি হৃদয় কাঁপানো। তারপর আমরা গেলাম শিব মন্দিরে, যেখানে উপরে স্থাপন করা হয়েছে ৩০ ফুট উচ্চতার আদিযোগী শিব মূর্তি। এছাড়া মন্দির প্রাঙ্গণে অসংখ্য দেবদেবীর মূর্তি স্থাপনের কাজ চলছে। মন্দির চত্বরে রয়েছে মিনি সুইমিং পুল, নিরামিষ খাবারের দোকান, পূজার সামগ্রীর দোকান, চুড়ি ফিতা বিক্রেতা, কীর্তনের জায়গা, বিশাল বটগাছ আর কয়েকটি সুন্দর ভবন। এক প্রান্তে আছে একটি ছোট্ট ঝর্ণা, যা এই মন্দিরকে দিয়েছে এক অপূর্ব সৌন্দর্য। মন্দিরের পেছনে রয়েছে প্রসাদ রান্না ও পরিবেশন ব্যবস্থা। মাত্র ২০ টাকার প্রণামী দিলেই পাওয়া যায় গরম খিচুড়ি আর সবজি প্রসাদ, যা খেলে মন ও শরীর দুই প্রশান্ত হয়ে যায়। আমরা সবাই মিলে প্রসাদ খেয়ে ভীষণ তৃপ্ত ও আনন্দিত হলাম। তারপর একটু বিশ্রাম নিতে না নিতেই আচমকা চারিদিকে মেঘ জমে শুরু হলো প্রবল বর্ষণ। সেই বৃষ্টি যেন ছিল ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ। আমি, শুভদা আর সঞ্জয় মামা সেই বৃষ্টিতে ভিজতে ভিজতে ঝাঁপ দিলাম মিনি সুইমিং পুলে। সবাই অবাক হয়ে দেখল আমাদের বৃষ্টি স্নান ও আনন্দে ভরা মুহূর্তগুলো। সারাদিন ঘুরে আমরা ভরপুর আনন্দে কাটালাম সময়টা। সন্ধ্যা ঘনিয়ে এলে ফিরে চললাম আমাদের বাড়ির পথে। মনে রইল অসংখ্য সুন্দর স্মৃতি আর ভগবানের আশীর্বাদে ভরা এক অবিস্মরণীয় দিন। এটাই ছিল আমাদের কোমরপুর মন্দির ভ্রমণের গল্প।